পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পরে সেই স্বাধীনতার তিক্ত ইতিহাসের কারণে অদ্যাবধি পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। যুদ্ধ হলেই যে তাদের সাথে সম্পর্ক খারাপ থাকবে এমনটা নয়, কিন্তু সেই নজির আমরা উপস্থাপন করেছিলাম। এর বিশেষত কারণ হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার শাসনামলের বাইরে কিছুটা হলেও পাকিস্তানের সাথে আমাদের যোগাযোগ ছিল। শেখ হাসিনার শাসনামলে সেই যোগাযোগ একদম তলানিতে গিয়ে ঠেকেছে। 2012 সালে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী বাংলাদেশে এসেছেন। এরপরে আর কোনো উচ্চ পর্যায়ের কূটনীতিবিদ বাংলাদেশে আসেননি পাকিস্তান থেকে। শেখ হাসিনার পতনের পরে এই অবস্থার পরিবর্তন হয়েছে। পাকিস্তানের সাথে যোগাযোগ বৃদ্ধি হয়েছে, সম্পর্ক উন্নতি হয়েছে, বাণিজ্যের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি হয়েছে, বাংলাদেশের সামরিক ট্রেনিংয়ের জন্য পাকিস্তানের সাথে যোগাযোগ করা হয়েছে, আরও বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানের সাথে আমাদের সংযোগ বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের সাথে সরাসরি নৌযান চলাচলের সংযোগ তৈরি হয়েছে, পাকিস্তানের সাথে আকাশপথে সংযোগ তৈরি হচ্ছে। পাকিস্তানের সাথে এই সম্পর্ক উন্নয়নকে অনেকেই ভালো চোখে দেখছেন না। অনেকে অনেকে সেই পুরনো তিক্ত ইতিহাসের কথা মনে করিয়ে দিচ্ছেন, অনেকে আবার শেখ হাসিনার যে বয়ান ছিল সেই বয়ান দিচ্ছেন, কেউ কেউ আবার জাফর ইকবালের মতো বয়ান দিচ্ছেন যে পাকিস্তানের নাম মুখে নিলে তো দাঁত ব্রাশ করার কথা, সে পাকিস্তানের সাথে সম্পর্ক কেন হবে? ঠিক সেই মুহূর্তে আরও একটা খবর সামনে এলো, সেটা হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে পাকিস্তানের সেনাপ্রধান এবং বাংলাদেশের পিএসও এদের মধ্যে একটা বৈঠক হয়েছে, যেখানে তারা প্রতিরক্ষার জন্য একটা জোট গঠন করতে চাচ্ছেন, যে বিষয়ে পাকিস্তান আগ্রহী। পাকিস্তানের সাথে এই জোট গঠন করা প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে তাদের মধ্যে কি কথোপকথন হয়েছে সেটা একটু পড়ছি। ঢাকা পোস্টের শিরোনাম হচ্ছে বাংলাদেশের সঙ্গে শক্তিশালী নিরাপত্তা জোট করতে চায় পাকিস্তান। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী নিরাপত্তা জোট গঠন করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে এই ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ। মঙ্গলবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer PSO lieutenant general SM Kamarul হাসানের। পাকিস্তানের আইএসপিআর এর বিবৃতি অনুসারে সেই বৈঠকে উভয় কর্মকর্তা এই মর্মে একমত হয়েছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহিঃশক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে। এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান, সহযোগিতা ও অংশীদারিত্বের মাত্রা বৃদ্ধির ব্যাপারেও আলোচনা করেন পাকিস্তানের সেনাপ্রধান এবং বাংলাদেশের পিএসও। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যকার সহযোগিতাপূর্ণ বিভিন্ন উদ্যোগ ও পদক্ষেপের মাধ্যমে দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা সম্ভব এবং পাকিস্তান ও বাংলাদেশের বন্ধুত্ব ও অংশীদারিত্বপূর্ণ সম্পর্ক উপমহাদেশের সীমান্ত সুরক্ষিত রাখার জন্য খুবই কার্যকর ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের পিএসও লেফটেন্যান্ট জেনারেল কামারুল হাসান পাকিস্তানের সেনাবাহিনীর পেশাদারিত্বের ভূয়সী প্রশংসা করেন। সেই সঙ্গে সন্ত্রাসবাদ দমনের লড়াইয়ে ব্যাপক আত্মদানের মাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী নিজেকে সাহস এবং দৃঢ় সংকল্পের বাতিঘরে পরিণত করেছে, এমনই মন্তব্য করেছেন।
এখন প্রশ্ন হচ্ছে বা আলাপ হচ্ছে যে পাকিস্তানের সাথে এই সামরিক প্রতিরক্ষা জোট করা কতটা প্রাসঙ্গিক। আমি বরঞ্চ উল্টো প্রশ্ন দিয়ে শুরু করি, প্রাসঙ্গিক নয় কেন? আমাদের এই যে সাবকন্টিনেন্টাল, এই সাবকন্টিনেন্টালে আমরা যে মানচিত্রে অবস্থান করছি, স্ট্র্যাটেজিকভাবে আমরা সবসময় ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে রয়েছি। ভারতের প্রথমত মাথা ব্যথার কারণ হচ্ছে চিকেন নেক, দ্বিতীয় মাথা ব্যথার কারণ হচ্ছে সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সে দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশ থেকে পেট্রোনাইজ হতে পারে সেই সম্ভাবনায় শেখ হাসিনার মতো একজন দানবকে বাংলাদেশের উপরে এতদিন চাপিয়ে রেখেছিল ভারত। শেখ হাসিনা বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের সাথে সম্পর্ক রক্ষা করেছে। এই সাবকন্টিনেন্টালে আমাদের মানচিত্রে যে অবস্থান, তাতে আমাদের সাথে যদি কখনো কারো যুদ্ধ লাগে তাহলে ভারতের সাথে যুদ্ধ লাগতে পারে। আমরা হারবো কি জিতবো সেটা পরের আলোচনা। কিন্তু সেই বাংলাদেশের সেনাবাহিনীর প্রতিরক্ষার সমস্ত খুঁটিনাটি তথ্য ভারতের কাছে থাকা, বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগের ট্রেনিং ভারতের কাছ থেকে নেওয়া, ভারতের কাছ থেকে অস্ত্র কেনা যথেষ্ট অপ্রাসঙ্গিক। সেই অপ্রাসঙ্গিক কাজগুলো শেখ হাসিনার শাসনামলে করে এসেছে। এর বাইরে এসে যদি আলাপ করি, সেটা হচ্ছে শেখ হাসিনার পতনের পরে ভারত আমাদের কতটা বন্ধু সেটা আমরা ভালো করেই টের পাচ্ছি। এই বন্ধুত্বকে কোনোভাবেই বন্ধুত্বের পরিচয় দেওয়া যায় না, শত্রু হিসেবে ঘোষণা করলেই চলে। ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত বিষোদ্গারগুলো করছে, বাংলাদেশে তথাকথিত হিন্দু নির্যাতনের নামে যে সমস্ত প্রতিবেদনগুলো তৈরি করা হচ্ছে, রাজনৈতিক নেতারা যে মন্তব্য দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, শুভেন্দু অধিকারীর কথা বা এই ময়ূখ রঞ্জনের কথা বাদ দিলাম, কূটনীতিবিদরা যে সমস্ত মন্তব্য করছেন তাতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক থাকা সম্ভব নয়। সেই ভারতের সাথে প্রতিরক্ষার কোনো ধরনের চুক্তি কার্যকর হওয়া কোনোভাবেই পজিটিভ বা প্রাসঙ্গিক বলে আমি মনে করি না। আর আমরা যেহেতু রিজিওনাল একটা পাওয়ারের সাথে ফাইট করতে যাচ্ছি বা তাদের সাথে ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু এই রিজিয়নে পাকিস্তান ভারতের বিপরীতমুখী শক্তি বা পাকিস্তান ভারতের জন্য হুমকি, সুতরাং পাকিস্তানের সাথে আমাদের জোট গঠন করা অত্যন্ত জরুরি। এই সমস্ত আলোচনা থেকে আপনারাই বিচার বিবেচনা করে দেখতে পারেন যে এই জোট গঠন করাটা প্রাসঙ্গিক হবে না অপ্রাসঙ্গিক হবে। বিচারটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম।